এই যে ছয়তলার উপর থেকে সুন্দরবন, ম্যানগ্রোভ সুন্দরবনের চিত্র, মুন্সিগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশ। এটি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে, বিশ্ব সভায় বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে, গৌরবান্বিত করেছে। এই যে দেখুন, এর উপর থেকে আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টারের পুরো ভিউটা ছয়তলার উপর থেকে, ছয়তলার উপরে টাওয়ারের উপর থেকে। এটা হচ্ছে আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার। মাঝখানে হচ্ছে চুনা নদী, ওপরে হচ্ছে ম্যানগ্রোভ সুন্দরবন। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করেছে, গৌরবান্বিত করেছে। যেখানে আমি জুম করে দেখাচ্ছি ম্যানগ্রোভ সুন্দরবন, এটা বিস্তীর্ণ এলাকা জুড়ে। এটা মুন্সিগঞ্জের চিত্র, ওপাশে কলবাড়ি।
এই যে সবাই দাঁড়ায় এক জায়গায়।
তো আপনাদের দেখালাম, জানি না কতটুকু পেরেছি, তবু চেষ্টা করলাম আমি।
আগে একজন উঠে নেই, তারপরে।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার। হর হর মহাদেব।